বাবাজির আমার, বন্ধুর আমার, একটা বার গুনার দিকে লক্ষ্য করুন। গুনাহ করতে করতে জীবনটাকে ধ্বংস করে দিলাম। যেই দিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ। কথা কোন ঠিক কিনা? এ বাবাজিরা আমার, জীবনে এমন কিছু পাপ করেছি, এমন কিছু অন্যায় করেছি, এই পাপের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। এই জন্য বাজান, একটা বার ভাইবা দেখেন, এমন একটা পবিত্র মাসে, এমন একটা পবিত্র সময়ে আজকের এই জান্নাতের বাগান সাজানো হইল। আরবিতে এই মাসটার নাম হইছে মাহে শাবান, যেই মাসটাকে আমার নবী নিজের মাস বলেছেন। এই শাবান মাস এমন একটা ফজিলতের মাস, যেই মাসে এমন একটা রজনী রয়েছে, যেই রজনীকে বলা হয়েছে লাইলাতুল বারাআত, ভাগ্যের রজনী। এই ভাগ্যের রজনী আমাদের অতি নিকটে। আজকে কয়দিন গেলেই আগামী শুক্রবার দিবাগত রাতে হলো লাইলাতুল বরাত রজনী, ভাগ্যের রজনী। জানি না এর আগ পর্যন্ত আমরা দুনিয়াতে থাকবো কিনা। বন্ধুরা আমার, বাবাজিরা, আজকে আমি যখন মেহারি গ্রাম থেকে আসলাম, হঠাৎ করে মাইকে এলান শুনলাম একজন ভদ্রলোক মারা গেল। তখন আমি ভাবলাম, আহারে, গত বছর লাইলাতুল বরাতে ব্যক্তিটা ছিল, কিন্তু এই বছর শবে বরাত আসার আগেই লোকটা দুনিয়া থেকে চলে গেল। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়েছেন, তার নসিবে এই বছর আর শবে বরাত নাই। কথা কোন ঠিক কিনা? আগামী জুমার দিন দিবাগত রাত শবে বরাত, ওই রাতটা আমাদের নসিবে আছে কিনা জানি না। হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল। এই জন্য যুবক ভাইয়েরা, আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যাই। একটু মোহব্বতের আওয়াজে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতির। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কহিরাছি মাফ কইরা দাও তুমি গো আল্লাহ। যত রঙের অপ অরাধিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপ অরাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি। তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে জল জল ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
আল্লাহ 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 আল্লাহ। ও নবী গো, মৌতের কথা স্মরণ হইলে বুক ভাইসা যাই নয়ন জলে, একলা গোরে সেই কবরে, একলা গোরে সেই কবরে থাকবো কেমন করে। নবী গো নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব আপনাই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস করত গায় নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে পড়ি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله فإن حزب الله هم الغالبون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليهم. উপস্থিত ঐতিহ্যবাহী রসুল্লাবাদ পূর্বপাড়া মরহুম তারাব আলী সাহেবের বাড়ি সংলগ্ন কুদওয়াতুস সালিকিন জুবদাদুল আরিফিন কুতুবুল ইরশাদ আলহাজ শাহ সুফি হজরত মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির স্মরণে সাতত্রিশতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ ইংরেজি সনের সম্মানিত সভাপতি, মঞ্চপবিষ্ট রসুল্লাবাদ ইউনিয়ন যুবদলের অন্যতম সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের এই এলাকার কৃতি সন্তান, সকলের প্রিয় মুখ, আমার প্রাণপ্রিয় বন্ধুবর এম আবুল হোসেন সাহেব, মঞ্চপ্রবিষ্ট আজকের সম্মানিত প্রধান অতিথি রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদের মাননীয় চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী খন্দকার মনির হোসেন চেয়ারম্যান সাহেব, এতক্ষণ যিনি সুন্দর সুললিত কণ্ঠে আবেগ আপ্লুত হয়ে চোখের জল বিসর্জন দিয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেছেন, আমাদের সকলের প্রিয় মাজন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুশাররফ হোসেন হেলালি পীর সাহিব মাদ্দাজিল্লাহুল আলিয়া, আলোচনা করেছেন হজরত মাওলানা বাহাউদ্দিন মুরাদিল খানদানি। আজকের সম্মানিত আলোচক বৃন্দ সহ আমন্ত্রিত মেহমান, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে পোস্টারে যাদের নাম উল্লেখ করা হয়েছে প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন। একাধিক নাম থাকার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও সবার প্রতি আন্তরিক স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আমার সামনে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা, দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। রাত গভীর, সময় সংক্ষেপ, খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ প্রাসঙ্গিক কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে মিলাদ শরীফ হবে, আরেকটু জিকিরের তালিম হবে। কারণ আমার বাবা হানিফ মিয়া সাহেব বলেছে, বাজান ওয়াজ যদ্দূর হইছে, এখন জিকিরটা একটু বেশি করণ লাগবে। তো আসলে এই কথাটা তাদের মুখ দিয়ে আসে যাদের অন্তরে ইশকে মুস্তফার প্রেম, হুব্বে মুস্তফার প্রেম, মৌলা পাকের প্রেম আছে তারাই, ঠিক না ঠিক? কারণ ভাত খাইলে, ফল খাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, আর আল্লাহ নবীর জিকির করলে আশেকদের রুহের ক্ষুধা নিবারণ হয়। তো পেটের ক্ষুধাও নিবারণ করার জন্য মাহফিলে পর্যাপ্ত পরিমাণ গরুর গোশত দিয়ে খিচুড়ি তাবারক করা হয়েছে, আলহামদুলিল্লাহ কর। তো বিরিয়ানি অনেক সময় প্যাকেট করলে ঠান্ডা হয়ে যায়, কিন্তু খিচুড়ি এত সহজে ঠান্ডা হয় না, ঠিক না বেঠি? আর ঠান্ডার দিনে গরুর গোস্তের খিচুড়ি মাশাআল্লাহ জিবরাতে পানি উঠছে, আসলে একটা অন্যরকম স্বাদ, কথা কোন ঠিক না? তাছাড়াও বাবুর্চি যদি ভালো হয় মজার সীমা নাই, কথা কোন ঠিক না ঠিক? তো যাক আলহামদুলিল্লাহ, আমার জিবরা ভালো মারছে। ওন কি খাইলাম নাকি পরে খাবো? আগে কিছু আলোচনা হোক, তারপরে ইনশাল্লাহ মুনাজাত শেষে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আল্লাহ যদি রহমত করে মাহফিল শেষে আমরা সবাই মিলে, কারণ চেয়ারম্যান সাহেব অপেক্ষা করতেছে, সভাপতি সাহেব অপেক্ষা করতেছে, আমি গত মাহফিলও দেখছি আবুল হোসেন ভাই না খিচুড়ি হেজন লাগবো, তার মানে বোঝা গেল এই খাবার খালি আমি murad_chowdhury প্রিয় না, আপনাদের প্রিয় না, সবারই প্রিয়, কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদের সবাইকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন, আমরা সকলে বলি আমিন, আর একটু জবান ছেড়ে বলি আমিন। প্রিয় বাবাজিরা আমার, আমি আগেও বলেছি এখনো বলছি, এটা একটা ফজিলতময় মাস।
এই মাসটা হচ্ছে মাহে শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান ও শাহরি ও রমাদান ও উম্মতিহি। শাবান হলো আমি নবীর মাস, রমজান হলো আমার উম্মতের মাস। হাদিস শরীফে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান শরীফ ব্যতীত এত রোজা রাখতে কোনো মাসে দেখি নাই যতগুলা রোজা রসুল রেখেছেন মাহে শাবানে। সুবহানাল্লাহ কোন। কারণ হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রসুলকে দেখেছি রমজান শরীফ ছাড়া সবচাইতে বেশি নবী রোজা পালন করেছেন শাবানের চাঁদে। কারণ এই শাবান হচ্ছে রমজানের প্রস্তুতির মাস। শাবান মাসে যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারে ওই ব্যক্তি রমজান মাসে ইবাদত করতে গিয়ে আর কোনো গাফিলতি থাকে না। এই জন্য ভাইয়ার আমার হাদিস শরীফে রসুল বলেছেন যে যেই ব্যক্তি শাবান মাসে তিনটা রোজা পালন করলো সে যেন সারাটা বৎসর রোজা পালন করলো। অপর এক বর্ণনায় আসছে রসুল বলেছেন যেই ব্যক্তি শাবান মাসে তিনটা রোজা পালন করলো সে যেন এক টানা তিন বৎসর রোজা পালন করলো। এই শাবানের চাঁদের নফল রোজার এত ফজিলত, এত বরকত। আর বিশেষ করে এই মাসের মধ্যবর্তী রাতটাকে বলা হয় নিসফে শাবান, মধ্যবর্তী রাতটাকে বলা হয় লাইলাতুল বারাআত, ভাগ্যের রজনী। তাহলে আগামী শুক্রবার দিবাগত রাতই হচ্ছে পবিত্র লাইলাতুল বারাআত। এই রাত পাওয়ার অপেক্ষায় আমরা সবাই অধীর আগ্রহী আছি। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক হায়াত দরাজ করে, সকলে বলেন আমিন।